দর্শক, কালের কণ্ঠে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খুশবু হাসান রনি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম তিনি এসেছেন রংপুরে তিন দিনের সফরে। আমরা কালের কণ্ঠের বিশেষ ইন্টারভিউয়ের মাধ্যমে আজকে আপনাদের তা জানানোর চেষ্টা করব। একটু আপনার আজকের কর্মসূচি সম্পর্কে আমরা জানতে চাই, যে স্টুডেন্টদের নিয়ে আপনি বসেছিলেন, সেখানে কি হয়েছে, শিবির কেন ব্যতিক্রম অন্যান্য ছাত্র সংগঠনের থেকে?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা তো আজকে সকালে এসেছি এবং তিন দিনের মূলত সফর শিডিউল আছে। টোটাল উত্তরবঙ্গের আটটি শাখায় আমি যাব আজকে সহ আগামী দুই দিনে। তো আজকে শুরুতে আমাদের সাংবাদিকদের সাথে মত বিনিময় ছিল। এরপর আমরা শহীদ আবু সাঈদের কবর জিয়ারত, পরিবারের সাথে সাক্ষাৎ করে এসেছি তার বাড়িতে গিয়ে। আর এখন একটু আগে হচ্ছে এখানে সরকারি কলেজের ইন্টারমিডিয়েট শিক্ষার্থীদের নিয়ে ক্যারিয়ার গাইডলাইনমূলক প্রোগ্রাম ছিল। তা আমরা এখানে প্রশ্নোত্তর সহ ক্যারিয়ার গাইডলাইন রিলেটেডই প্রোগ্রামটা ডিজাইন ছিল, এভাবে করেছি। আর এরপরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা প্রোগ্রাম আছে। এরপর আমাদের সাংগঠনিক জনশক্তিদের নিয়ে কিছু প্রোগ্রাম রয়েছে, দায়িত্বশীলদের সাথে মতবিনিময় আছে। আজকের দিন এভাবে শিডিউল আছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
শিবির ব্যতিক্রম কেন? আমরা যেটা বলি যে শিবির গতানুগতিক কোনো ছাত্র রাজনীতি না শুধুমাত্র। আমরা ছাত্র রাজনীতি ততটুকুই করি যতটুকুর মধ্য দিয়ে ছাত্রদের অধিকার আদায় হয়, ছাত্রদের চাওয়া পাওয়াগুলো প্রশাসনের কাছে অ্যাড্রেস করা যায় এবং সেটা আদায় করে ছাত্ররা যেন সেটা সুবিধা ভোগ করে, এই বিষয়গুলো আমরা রাজনীতি। এরপরে আমাদের সেবা বান্ধব কাজগুলো রয়েছে। আসলে আমাদের ওভারঅল কাজগুলো হচ্ছে ব্যক্তিকে গঠন করা, অর্থাৎ একজন ব্যক্তি তার একাডেমিক জায়গা থেকে, তার চরিত্রের জায়গা থেকে, তার পরিবার সোসাইটির প্রতি যে কমিটমেন্টের জায়গা আছে, এর মধ্যে একজন শিক্ষার্থী গড়ে তোলা হয়। আপনি নিঃসন্দেহে জেনে থাকবেন ছাত্র শিবির সিলেবাস পদ্ধতি রয়েছে। সেজন্য আমরা বলি ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। একটা শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে করে সিলেবাস মেনটেন করে পড়াশোনা মেনটেন করতে হয়, তাকে অনেক কিছু রুলস রেগুলেশন মেনটেন করতে হয়, এর মধ্য দিয়ে তার ব্যক্তিকে গঠনের যে কাজ সেটা মূলত হয়ে থাকে।
ধন্যবাদ। আরেকটা প্রশ্ন, যে আপনাদের একটা বড় অংশ ছিল স্বৈরাচার পতন আন্দোলনে, সেক্ষেত্রে বর্তমান যে সংস্কারগুলো রয়েছে সেগুলো নিশ্চয়ই আপনারাও চান, আমরাও চাই যে সংস্কার হোক। এই সংস্কারের মধ্যে গতকাল স্থানীয় স্থানীয় সরকার সংস্কার কমিশন একটি সংস্কার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেটি হচ্ছে স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে ইউপি সদস্যদের দ্বারা নির্বাচিত হবেন চেয়ারম্যান, সেই সাথে নির্বাচিত হবেন মেয়র। এই বিষয়টা আসলে নির্বাচনের বিষয়টাকে ছাত্র শিবির কিভাবে দেখে এবং সংস্কারগুলো, এই সংস্কারটিকে ছাত্র শিবির?
প্রথমত হচ্ছে আমরা ছাত্র অঙ্গনে কাজ করছি এবং ছাত্রদের রিলেটেড বা ছাত্রদের যে বাউন্ডারি রয়েছে আমরা এখানেই ফোকাসটা বেশি করতে চাই। তবে সমাজের সচেতন নাগরিক হিসেবে, যেহেতু ছাত্র মানে তিনি আবার নাগরিকও বটে, তো এই জায়গা থেকে সমাজ সচেতন এবং রাষ্ট্র সচেতনের জায়গা থেকে আমরা অন্যান্য ইস্যুতেও কথা বলি, আমরা সেটা সংস্কার অবশ্যই চাই। আর পাঁচই আগস্টেই মূলত সৃষ্টি হয়েছে একটা আমূল পরিবর্তনের জন্য। সমাজের প্রত্যেকটা জায়গায় একটা পরিবর্তন সাধিত হবে, সেটা ব্যক্তির চিন্তা থেকে শুরু করে সমাজের যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, আপনি জানেন যে বিগত সময় আসলে নষ্ট করে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসনকে এমনভাবে দলীয় কাজে ব্যবহার করা হয়েছে, অথচ তারা সমাজের কিন্তু আমাদের বন্ধু হওয়ার কথা ছিল, কিন্তু আজকে দেখুন আজকে পুলিশের সাথে সাধারণ মানুষের সম্পর্কটা অনেক দূরত্ব কেন হয়েছে? বিগত সময়ে দলীয়ভাবে তাদেরকে ব্যবহার, তো এইভাবে করে মানে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো সবগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। নির্বাচন পদ্ধতি বলতে তো আসলে কিছু তো ছিল না, জাস্ট নামে মাত্র এক নির্বাচন হয়েছে। কিন্তু বিগত তিনটে সেশন আমাদের যে জেনারেশনটা, আমরা আসলে কোনো ভোট দিতে পারিনি, যারা নবীন ভোটার হয়েছে তারা দিতে পারেনি। এজন্য আমরা আশা করব যে সংস্কার কমিশন তারা কাজ করছেন, তারা অবশ্যই জুলাই আগস্টের স্পিরিটটাকে ধারণ করার চেষ্টা করবেন।